লিআন্না লাউ কানাত কাযা আন লা সুল্লিয়াত ইযা জালাল উযরু ওয়ালাউ বাদা যাওয়াল। কাজা যদি হয়, কাজার ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে যে যখন আপনার সময় হয়ে যাবে তখনই করবেন, দ্রুত করে, পরের দিন কেন পিছাবেন? কাজা জিনিস যে কোনো সময় আদায় করা যাবে, যেমন জোহরের কাজা, তো জোহরের কাজা জোহর পরে পড়তে পারবেন, আর আসর পরে পড়তে পারবেন, মাগরিব পরে পড়তে পারবেন, এশা পরে পড়তে পারবেন, ফজর পরে পড়তে পারবেন, পরের দিন হ্যাঁ যত তাড়াতাড়ি পড়ে নেবেন আপনার ফরজ আদায় হয়ে যাবে, না হলে জবাবদেহি করতে হবে, ঠিক না? যদি কাজাই হইতো, যেমন জোহর কাজা করছেন, আসর কাজা করছেন, এইরকম কাজা কাজাই যদি হতো, তাহলে ওই ঈদের নামাজটা দুপুর পরে পড়তে অসুবিধাটা কি? কাজা পড়ছি আমরা, বিকালবেলা ঈদ পড়ছি কারণ কাজা করছি, মাগরিব পরে ঈদ পড়ছি কাজা করছি, তাতে করলেন না, পরের দিন সকালবেলা ঈদ করব, তার মানে আদায় করা হয়েছে এটা আপন ওয়াক্তে ঠিক টাইমে, কারণ আসল যে টাইমটা ছিল সেই টাইমটা যেহেতু পাইনি, সেই জন্য আমরা যেই টাইমটা ঈদের পেয়েছি সেই টাইমেই আদায় করছি। আদা যাই হোক, ফোকাহাদের এটি ইখতিলাফ, আল্লাহ আলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলে যাওয়া অথবা ঘুমিয়ে থেকে যাওয়া নামাজের সময় অনিচ্ছাকৃত, এই মর্মে কি বলছেন? সহিহ বুখারী মুসলিম হাদিস রয়েছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, মান নামা আন সালাতিন আও নাসিহা, কোন মানুষ যদি নামাজের সময় অনিচ্ছাকৃত ঘুমিয়ে থেকে যায়, ইচ্ছা করে ঘুমানো হারাম নামাজের সময়, এই জন্য বলছে অনিচ্ছাকৃত, ইচ্ছা ছিল উঠবো কিন্তু উঠতে পারেন নাই, আও নাসিহা অথবা ভুলে গেছেন, অনেক সময় ভুলে যান, আজান এই সৌদি আরবে শুনছেন বলে হয়তো বলছেন না, কিন্তু যেসব দেশে যেসব শহরে আজান শুনতে পান না সেখানে ভুলে যাওয়া স্বাভাবিক, হয়তো হাটে বাজারে গেলে ভুলে যাওয়া স্বাভাবিক, নামাজের টাইমটা চলে গেছে ভুলে গেছেন, প্রতিদিন আপন ওয়াক্তে পড়েন, ভাবছেন না পড়েই নিয়েছি হয়তো। বিশেষ করে যারা নিয়মিত টাইমে ওয়াক্তে জামাত সহকারে নামাজ পড়ে তাদের নামাজ যদি কখনো ছুটে যায় তাহলে ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ ও তো আসল, ওর আসল হচ্ছে যে টাইমে টাইমে আমি আদায় করিনি, ভুলে যেতে পারে। বলছেন কেউ যদি ভুলে যায় অথবা ঘুমিয়ে থেকে যায়, ফালিউসাল্লিহা ইযা যাকারাহা, যখনই স্মরণে আসবে অথবা যখনই ঘুম ভাঙবে তখনই আদায় করে নেবে। এটা হচ্ছে ফরজ নামাজের ক্ষেত্রে। ঈদের ক্ষেত্রে যদি কাজা হইতো তো ঈদের ক্ষেত্রে কেন এরকম বললেন না? যখন জানতে পারলে যে চাঁদ দেখা গেছে তখন ঈদ পড়ে নাও, কিন্তু বললেন না। বরং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াইজা আসবাহু, সকাল যখন হবে আগামীকালকে, আইয়াকদু ইলা মুসাল্লাহুম, ঈদগাহে যাবে। নামাজগুলি যদি ছুটে যায়, কোন নামাজ যদি ছুটে যায় তো সেটা চার ভাগে বিভক্ত। চার ভাগে নামাজ, কাজা নামাজ চার ভাগে বিভক্ত। প্রথম হচ্ছে তুকজা আলাল ফোর, কাজা হলে সাথে সাথে যখনই আপনি আদায় করতে পারবেন দ্রুত আদায় করে নিতে হবে, ফি আইয়ি ওয়াক্তিন, যে কোনো সময়, যত তাড়াতাড়ি সম্ভব। ওয়াহিয়া সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ও রাওয়াতিবহা, আর এই সুন্নতে রাতেবাগুলি, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আর ওর সাথে যে সুন্নতে রাতেবা দশ বা বারো রাকাত রয়েছে, এগুলি কি করতে হবে? যখনই আপনি সময় পাবেন দ্রুত আদায় করে নিতে হবে। জোহরের নামাজ ছুটে আছে আর ভাবছেন আগামী দিনে জোহর পড়বো, না, চলবে না। যখনই সময় পাচ্ছেন আপনি, মনে হয়েছে ভুলে গেছিলেন অথবা ঘুম ভেঙেছে, আর আর আজকালকার গুনাহগার লোকেরা যেমন কাজকর্মের জন্য নামাজ ছেড়ে দেয়, সেই ক্ষেত্রে এই কাজা কবুল হবে কি হবে না, এই মর্মে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহর মত কাজা কবুল হবে না। ভালো করে শুনে রাখেন। সুতরাং এইরকম কখনো কাজা করবেন না কাজের ব্যস্ততার কারণে, অথবা রাস্তায় গাড়ি নিয়ে বেরিয়ে গেছিলাম, গাড়ি থামালেন না, নামাজ পড়লেন না টাইমে, আর টাইম পার হয়ে চলে গেল, আর পরে কাজা করছেন, এই নামাজ আল্লাহ কবুল করবেন না। তিনি বলছেন, আর এই মতের ওপর অধিকাংশ সৌদি আরবের ওলামা কেরামরা তারা বলছেন যে এ কুফরি করেছে, সুতরাং একে তওবা ইস্তিগফার করা ছাড়া আর কোনো রাস্তা নেই। আর এর ঘাটতি পূরণ করবে বেশি বেশি তওবা ইস্তিগফার করে এবং সুন্নাত নফল নামাজ তাহাজ্জুদ ইত্যাদি দিয়ে ঘাটতি পূরণ করে, কিন্তু আর এই নামাজ কবুল হবে না। তবে অনিচ্ছাকৃত, যেমন ভুলে যাওয়া অথবা অনিচ্ছাকৃত ঘুমিয়ে থাকা, সেই বিষয়ে কাজা। তাহলে কাজা, প্রথম কাজা পাঁচ ওয়াক্ত নামাজের কাজা দ্রুত আদায় করতে হবে। দুই নম্বর হচ্ছে তুকজা ফি নাজিরে ওয়াক্তিহা। দুই নম্বর কিছু নামাজ আছে যে নামাজগুলি কাজা করতে হবে, যে নামাজ কাজা করতে হবে ওই সেম ওয়াক্তে, যেই ওয়াক্তে ওই নামাজটি রয়েছে ওই রকম ওয়াক্তে আদায় করতে হবে। ওই ওয়াক্তে হইলে তো আসল দিনে হয়ে যেত, কিন্তু সেই দিনে হইল না, তাহলে ওই সময়টাই আগামী দিনে আদায় করতে হবে। সেটা হচ্ছে সালাতুল ঈদাইন, ঈদুল ফিতর, ঈদুল আজহার নামাজ। তিন নম্বর হচ্ছে তুখজা বেগাইরিহা, নামাজ কাজা করতে হবে কিন্তু ওই নামাজ আদায় করে না, অন্য নামাজ দিয়ে কাজা আদায় করতে হবে। সেটা হচ্ছে জুমার নামাজ যদি ছুটে যায় তাহলে তুখজা জোহরান, জোহর পড়তে হবে। দেখলেন তিন নম্বর কাজা, এটাও কাজা। জুমা যে কোনো কারণে ছুটে গেছে, এখন কি পড়বেন আপনি? জোহর পড়তে হবে। ফাজ জোহর বাদলুন আনহা, জোহর তার বদল। চতুর্থ হচ্ছে লা তুকজা, এমন নামাজ যে নামাজগুলি কাজা করা চলবে না, নামাজ ছুটে গেছে ছুটে গেছে, সময় চলে গেছে চলে গেছে, আর কাজা করা চলবে না, সেগুলি হচ্ছে কারণগত নামাজ, জাওয়াতুল আসবাব, সলাতুন জাতুল আসবাব। কোন নামাজ? যেগুলি কারণগত নামাজ। ফাইন্নাহা ইযা ফাতাত, যদি ছুটে যায়, ফাইন্নাহা সুন্নাহ, এগুলি সুন্নত ছিল, ফাতা মাহাল্লুহা, তার জায়গা যেটা ছিল আসল বা সময় ছিল সেই সময় পার হয়ে গেছে, সুতরাং সেই নামাজ আর কাজা করা চলবে না। যেমন তাহিয়াতুল মসজিদ, মসজিদে গিয়ে সাথে সাথে বসার আগে কি করতে হইতো? হ্যাঁ, দুই রাকাত নামাজ পড়তে হইতো। মসজিদে গিয়েছেন আর একজন লোক সালাম মোসাফ করে, বসেন বসেন, জরুরি কথা আছে আপনার সাথে, আর দিল বসি, আর বসে গেলেন দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টা গল্প করলেন, অথবা গেলেন আর দেখছেন যে লোকজন অপেক্ষায় রয়েছে আর বক্তব্য রাখবেন, আপনি গিয়ে বক্তব্য করলেন, বক্তব্য করার পরে আরে ভাই রে আজকে তাহিয়াতুল মসজিদে পাইনি, তো বক্তব্য শেষখানে তাহিয়াতুল মসজিদ পড়েনি, হবে? হবে না, সময় শেষ। কারণগত নামাজ, এটা হচ্ছে কারণগত নামাজ। কি কারণ? মসজিদে বসা হচ্ছে দুই রাকাত নামাজের কারণ, এগুলোকে জাতুল আসবাব বলা হয়। কাজা করা চলবে না। এইরকমই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের নামাজ, সূর্য যখন গ্রহণ লেগেছিল বা চন্দ্রগ্রহণ লেগেছিল তখন নামাজ পড়েননি, সূর্যগ্রহণ শেষ হয়ে গেছে, চন্দ্রগ্রহণ শেষ হয়ে, আরে আজকে ওই সূর্য চন্দ্রগ্রহণের নামাজটা পড়তে পারেনি তো পরে পড়িনি, হবে? হবে না। এই হাদিস দ্বারা আরো জানতে পারলাম যে ঈদের নামাজের সময় চলে গেলে, অর্থাৎ দুপুর হয়ে গেলে, মাথার উপর সূর্য চলে আসলে ঈদের নামাজ ছুটে যায় না, বরং আগামী দিনে আদায় করতে হবে। ওয়াইন্নামা তুসাল্লা ফি নাযিরিহিম, আগামীকালকে আদায় করতে হবে।